আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রতিদিন আমরা খানা খাই, কিন্তু খানা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে একটি নেয়ামত, এই নেয়ামত মনে করে আমরা কিন্তু খানা খাই না। ক্ষুধা লাগছে অমনি আমরা খানা খেতে বসি, অথচ খানার প্রতি আমরা আদব রক্ষা করি না, খানাকে যত্ন সহকারে আমরা খাই না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য যেই রিজিক লিখেছেন এবং যেই নেয়ামত আপনার আমার জন্য ধার্য করেছেন, এই নেয়ামতের পিছনে অনেক ফেরেশতাদের অবদান ছিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে দিয়ে আমাদের খেদমত করাচ্ছেন। এক একটা দানার পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করেছিলেন। আমরা তো এক লোকমায় অনেকগুলো খানা খাই, অথচ একবারও শুকরিয়া আদায় করি না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের হিসাব দিতে হবে, আল্লাহর নেয়ামতের কেন শুকরিয়া আদায় করলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতে হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায়। আল্লাহ রসুল খানা খাওয়ার সময় প্রথমেই আদেশ করেছেন বিসমিল্লাহ বলার জন্য। আমরা খানা খাওয়ার আগেই আমরা বিসমিল্লাহ বলবো। বিসমিল্লাহ বলার নিয়ম হলো, খানা খাওয়ার শুরুতে বলতে হবে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। যদি কেউ খানার শুরুতে বিসমিল্লাহ ভুলে যায়, তার জন্য আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, কেউ যদি বিসমিল্লাহ ভুলে যায়, যখনই মনে আসবে তখনই পড়ে নিতে হবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। এবং খানার শেষে দোয়া পড়তে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা হবে। এর অর্থ হবে এইটা যে আল্লাহ আপনি আমাকে যে নিয়ামত দান করলেন, এই নিয়ামতের উপযুক্ত আমি না, সকল প্রশংসা একমাত্র আপনারই। এজন্য আমরা খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলে খানা খাবো। খানার শুরুতে যদি আমরা বিসমিল্লাহ ভুলে যাই, অবশ্যই যেই মুহূর্তে স্মরণ আসবে যে আমি তো বিসমিল্লাহ বলি নাই, সেই মুহূর্তে পড়ে নিতে হবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। এবং খানার শেষে অবশ্যই পড়তে হবে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলার এবং খানার শেষে দোয়া পড়ার মতো মন মানসিকতা আমাদের সকলকে যেন দান করেন। আমরা যেন খানার প্রতি আদব রক্ষা করে আমরা খেতে পারি, আল্লাহর নেয়ামত মনে করে আমরা যেন খানা খেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।